স্টক ক্লিয়ারেন্স অফারে আজকে সোফা নিতে পারবেন।
2-2-1 যে বেশ কয়েকটা কালেকশন দেখাই আমি। প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
জি, কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। উপরে নাটাইতে দেখেন কাজ করা রয়েছে।
এর পায়া সহ যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
2-2-1 5 সিটের নকশা sofa, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের গাড়ি নকশা গদি sofa, আর সেগুন কাঠের এবং অনেক মোটা করে নেওয়া হয়েছে কাঠগুলা।
টোটালটাই জি মাশাআল্লাহ, লেকার পলিশ চকচকে ঝকঝকে হবে।
সেমি ভিক্টোরিয়া sofa,
এই কাজটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কর্নার sofa,
সেম ডিজাইন আছে অন্য ফেব্রিক্সের। টন কর্নার sofa,
পিওর সেগুন এবং কালারের ফিনিশিংটা কিন্তু খুব ভালো হয়েছে।
দুই পাশে মোড়া রয়েছে দুইটা, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের, সিটে আবার টাকিন করা।
বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা কিন্তু রয়েছে।
সেমি ভিক্টোরিয়া 20 বছরের গ্যারেন্টি। ভাইরাল sofa টা দেখ আপনার, হ্যাঁ 5 সিটের
2 2 1 রাউন্ড হাতা সোফা, আলগা ফোমের সোফা সেট, চমৎকার কর্নার সোফা।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে। হাতি মিনার কর্নার সোফা,
কর্নারগুলোতে দেখেন ডিজাইন করা আছে, ঘাড়িতে নকশা করা রয়েছে,
গাড়িতে 8 মিনারের কর্নার সোফা, হাতে কাটে নকশা করা গোল্ডেন কালার।
চমৎকার।
এটা আপনার দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে। 10 মিনারে একটি কর্নার সোফা, কফি টেবিল সহ।
এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের sofa সেট, চিটাগং সেগুন কাঠ দেখতেই পাচ্ছেন। ঘাড়িতে দেখেন কি সুন্দর করে নকশাটা করা রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার জগতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের আদিল আফফান ফার্নিচারে। স্টকে কিন্তু হিউজ সোফার কালেকশন, একটা শোরুমে এত সোফার কালেকশন ইউজুয়ালি আমি দেখি নাই। তো আমরা আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই থাকবে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে স্টকে হিউজ সোফার কালেকশন দেখছি ভাই,
জি ইনশাল্লাহ প্রচুর সোফা আছে আজকে, কিছু কম দামে আমি দিয়ে দিব ইনশাল্লাহ, কিছু কিছু সোফা।
স্টক ক্লিয়ারেন্স অফার।
জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ স্টক ক্লিয়ারেন্স অফারে আজকে সোফা নিতে পারবেন ভিউয়ার্স। আদিল আফফান ফার্নিচার থেকে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করে চলেন ভাই। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
প্রথমে রিজনেবল প্রাইসের ভিতরে 2-2-1 যে বেশ কয়েকটা কালেকশন দেখাই আমি সিম্পলের ভিতরে।
জি একদম সিম্পলের মধ্যে।
এগুলো নকশা টকশা নাই তেমন, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের,
জি, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, হাতলে।
হাতলে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম।
জি
এটার সামনে একটু চাপ আছে, সাইডের ডিজাইনগুলো অনেক সুন্দর করে করা হয়েছে।
জি
নাটাইটা একবারে টানা নাটাই, একটি নাটাই, যেদিকে মোটা শিলি দেওয়া ডিজাইন করা হয়েছে।
জি চমৎকার। জি
2-2-1 5 সিটের এই সোফাটা আপনার 15 বছরের গ্যারেন্টি সহ মাত্র 22,000 টাকা,
22,000 টাকায় ভিউয়ার্স চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন, 15 বছরের গ্যারান্টি। এটা ফ্রেমে হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। জি এরপরে এখানে আছে আপনার 2-2-1, এটা প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আপনি ভিডিওতে দেওয়া হয়েছে।
জি এরপরে ভাই, জি খুবই জি জি চমৎকার 2 2 1।
জি
এই যে দেখেন সিঙ্গেল সিটটা কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে। এগুলা সেগুন কাঠ,
সেগুন কাঠ, হ্যাঁ বাইরের অংশটা সেগুন কাঠ,
বাইরের অংশটা সেগুন কাঠের, আর ভেতর উপরে এই সব জায়গায় তো ফোম দেওয়া আছে ভাই।
হ্যাঁ ফোম দেওয়া।
কাপড়টা দেখেন ভিউয়ার্স, গোল্ডেন কালারের উপরে মানে আরেকটা কিন্তু লেয়ার আছে, খুব সুন্দর লাগছে, দারুণ।
জি এটা কিন্তু ম্যাক্সিমামটাই সেগুন কাঠ, এই যে আপনার এই ট্র্যাকসারটাও সেগুন কাঠ ম্যাক্সিমাম।
বালিশের লেস করা, জি সেগুন কাঠ, এবং নিচে ঘর ঝাড়ু দেওয়া যাবে সুন্দর মতো।
জি
উপরে নাটাইতে দেখেন কাজ করা রয়েছে, চমৎকার একটা কাজ। এখানে কিন্তু ফোম দিয়ে সিলি করা, রাইট?
ফোম দিয়ে সিলি করা, বালিশগুলোতে লেস ব্যবহার করা হয়েছে, সুইট কাপড়ের বালিশ, টোটালটাই সুইট কাপড়ে।
চমৎকার। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 38,000 টাকা, 15 বছরের গ্যারেন্টি সহ।
15 বছরের গ্যারান্টি সহ চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেটটি পাবেন ভিউয়ার্স 38,000 টাকায়। এরপরে ভাই
এরপরে আছে 2 2 1 আর একটি আপনার, এটাও আপনি এসএস এর পায়া সহ আপনি এসএস এর পাত দিয়ে ডিজাইন করা হয়েছে, বালিশগুলাতেও ডিজাইন করা, পিছনে আপনি বোতাম করা, এখানে সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম, হাতাগুলা এক্সট্রা একটু ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর লাগে।
জি জি, চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। জি ওকে,
সামনের চাপটা একটু ফোলানো হয়েছে, ঠিক আছে, 5 সিট।
জি, এটা 2 2 1 5 সিট, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, এটা যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, এটা প্রাইস
এটা পড়বে আপনার 36,000 টাকা।
36,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আছে আপনার এই যে স্টক ক্লিয়ারেন্সের ভিতরে পরে, এটাও আপনার 2 2 1 5 সিটের নকশা sofa, আর নাটাইতে নকশা হালকা।
জি জি, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে ভিউয়ার্স এই সোফা সেটটি দেওয়া হবে।
জি জি
হাতলে সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, এটা সেগুন কাঠ, সেগুন কাঠ দেখেন,
জি, হাতলে সেগুন কাঠ, হ্যাঁ উপরেটাও সেগুন কাঠ, এই সামনে চাপটা, এগুলো বাইরের যে অংশগুলো আছে টোটালি সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের frame, Solid foam.
সেগুন কাঠ, solid foam.
জি, সলিড ফোম।
এটা গ্যারান্টি কতদিন ভাই?
এটা গ্যারান্টি 15 বছর।
এই স্টকটা ক্লিয়ারেন্স অফার এটা প্রাইস কত দিবেন?
এটা মাত্র 20,000 টাকা।
20,000 টাকায় ভিউয়ার্স, ঘাড়িতে নকশা করা চমৎকার এই সোফা সেট। আগে আমরা ভিডিওতে কত দিয়েছিলাম এটা?
এটা আগে ভিডিওতে দেওয়া আছে 25,000 টাকা।
25,000 টাকা, বাট আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে ভিউয়ার্স 20,000 টাকায় এই কালারটা এক সেট অ্যাভেলেবল আছে। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর কালার কাস্টমাইজ করতে চাইলে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে হবে প্রাইসটা।
জি।
এরপরে ভাই
এরপরে আছে এটা আপনার 2 2 1 5 সিটের সোফা, এটা রাউন্ড হাতা সোফা, বালিশ সোফা বলে অনেকে।
জি চমৎকার,
আবার এটা আপনার যে সামনে চাপটা সেগুন কাঠ, উপরে যা অংশ সেগুন কাঠ, নাটাইগুলো আপনার মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের বালিশ সহ, বালিশগুলো ফাইবার তোলা।
জি সেগুন কাঠ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে করা। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার 22,000 টাকা একদম।
22,000 টাকা একদম। এরপরে
জি। এরপরে এটারই সেম ডিজাইনে আরেকটা আছে আপনার অন্য ফেব্রিক্সের।
অন্য ফেব্রিক অন্য কালারে দেখেন, এটাও কিন্তু 22,000 টাকা।
জি।
এরপরে ভাই
এখানে আছে আপনার নাটাই গদি সোফা একটা, আপনার ওই নকশা, গাড়ি নকশা গদি সোফা। জি, এই নকশাগুলা কিন্তু টোটাল শাড়ি সেগুন কাঠের এবং অনেক মোটা করে নেওয়া হয়েছে কাঠগুলা।
ঘাড়ি নকশা গদি সোফা ভিউয়ার্স দেখেন চমৎকার। জি দেখেন এই যে চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2 2 1 5 সিট।
5 সিটের সোফা, সামনের চাপগুলাও সেগুন কাঠের, আপনার টোটালটা ভেলভেট সুইট কাপড়, হাতাগুলাতে আপনার পিছনে ডিজাইন করা হয়েছে মোটা সিলিতে, সলিড ফোম একবারে।
জি খুব সুন্দর, হাতলে ফোম দেওয়া আছে, সিটে সলিড ফোম, স্টোন করা রয়েছে। দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে মাশাআল্লাহ, লেকার পলিশ চকচকে ঝকঝকে হবে। এগুলা কিন্তু অনেক মানে রিল্যাক্সে বসা যায়, হাত পা ছড়ায় একটু আরামে বসা যারা যাচ্ছেন।
জি জি,
এবং এটার ভাই এটাতে একটা অফার দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, এটাতে অফার আছে বলতে অল্প, এটাতে আপনার এটার দাম পড়বে 38,000 টাকা।
জি 38,000 টাকা 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স পাচ্ছেন 38,000 টাকায়। এরপরে ভাই
এরপরে আছে আপনার সেমি ভিক্টোরিয়া সোফা, আপনার রেন্ডি করই কাঠের, হ্যাঁ 2 2 1 5 সিটের একটি সোফা।
জি এটা রেন্ডি করে কাঠের দেখেন। জি
আপনার।
এটা প্রায়
তারপরেও কিন্তু এটা 15 বছরের গ্যারেন্টি আছে ফুকে গুণের জন্য।
জি
রেন্ডি করে সাধারণত কিন্তু গুনে ফুকে খায়, কিন্তু আমরা এটাতে উড ফিনিশ ব্যবহার করা কিন্তু।
জি ট্রিটমেন্ট করা আছে, কেমিক্যাল ট্রিটমেন্টটা করা আছে ভিউয়ার্স।
হ্যাঁ জি
এটা 2 2 1 5 সিট, প্রাইস কত?
জি, এটা পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। আবার সেগুন কাঠে নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি, সেগুন কাঠে নিলে দাম বাড়বে।
জি, এরপরে
এখানে আছে গদি sofa, যেটা আপনার হাই ক্লাসের গদি sofa.
ভাই রে ভাই, এটা কিন্তু খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা সেল হয়েছে।
জি চমৎকার। আমরা যদি একটু দেখাই কাজগুলো, দেখেন কাজটা, এইখানে যে কাজটা ভাই, এই কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা নিশ্চয়ই অভিজ্ঞ দক্ষ কোনো কর্মী দিয়ে করানো ভাই নাকি?
জি অবশ্যই
অবশ্যই। এটা 2 2 1 5 সিটের, এখানে কিন্তু দুই সেট রয়েছে নাকি?
দুই সেট আছে। জি
দুই সেট আছে অ্যাকচুয়ালি। এটা 2 2 1 5 সিট ভিউয়ার দেখতে পাচ্ছেন, টোটালটাই সুইট ভেলভেট কাপড় এবং সম্পূর্ণ বাইরে যা দেখতে পাচ্ছি সব সেগুন কাঠ।
হ্যাঁ, বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ এবং ভালো মানে অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে এটাতে।
জি
এটা আপনার 20 বছরের টোটাল গ্যারেন্টি।
20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 42,000 টাকা একদম।
42,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের লাক্সারিয়াস এই গদি সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে আপনাদের মনের মতো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই। এরপরে মানে এই সেম ডিজাইনেই দেখেন, আপনারা যদি কর্নার সোফা নিতে চান সেটাও কিন্তু রেডি করা আছে।
এরপরে আছে যে কর্নার সোফাটা,
এই যে দেখেন কর্নার সোফা, চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে। এই সাইড লুকটা সব কিছু সেম, জাস্ট এটা কর্নার আছে দেখেন।
কর্নার আছে, কর্নারের টপটা অনেক মোটা।
জি
আপনার এগুলা সেগুন কাঠের যে অংশগুলা, এগুলা পিওর শাড়ি কাঠের, অনেক ভালো মানের কাঠ এবং কালারগুলা অনেক ভালো মানের, নকশাকন সব কিছুই এটাতে আলাদা গুরুত্ব।
পিওর শাড়ি কাঠের, আলাদা গুরুত্ব, উন্নত মানের সবকিছু ব্যবহার করা।
হ্যাঁ, ফেব্রিক্সের ক্ষেত্রেও কিন্তু, ফেব্রিক্সও কিন্তু ভেলভেট সুইটের ভিতরে সব থেকে দামি এটা।
জি জি
এগুলো আসলে দেখানো ঠিক না, তারপরে একটু দেখাই।
জি
এগুলা অনেক মোটা, আপনি দেখলে বুঝবেন, কিন্তু কাস্টমার বাস্তবে আসলে বুঝবে।
জি বাস্তবে আসলে বুঝবেন যে এটা আসলে কেমন।
এটার ভিতরে আপনি কয়েকটা কোয়ালিটি আছে, সুইট কাপড়ের ভিতরে বেশ কয়েকটা কোয়ালিটি আছে।
জি কোয়ালিটি আছে দেখেন,
এই দেখেন, এই যে ব্যাক পার্টটা অনেক মোটা করে করা হয়েছে, এখানেও অনেক খরচ বেড়ে গেছে, এখানে আপনার স্টোন করা হয়েছে।
অনেক মোটা স্টোন করা রয়েছে। জি
আর এই যে গেট আপটা দেখেন, একবারে নিখুঁত,
এবং দেখেন এই ঢেউটা দেখেন, একদম পুরা সোফাটা কভার করেছে।
একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, একবার পিছন দিক দিয়েও কিন্তু এটার একটা আলাদা সৌন্দর্য আসে।
জি চমৎকার। আমরা যদি দেখাই একটু, এই যে ব্যাক সাইডটা দেখেন।
এই যে ডিউডার কারণে অনেকটা সুন্দর আসে।
জি এই যে দেখেন ঢেউটা খুব সুন্দর লাগছে। 2 2 1 5 সিট, একটা ড্রয়ার বক্স রয়েছে, কর্নার রয়েছে, 7টা বালিশ, 5টা বড় বালিশ, 2টা ছোট কুশন বালিশ। প্রাইস কত?
এটা পড়বে 60,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি।
60,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি নিতে পারবেন। গ্যারান্টি রয়েছে 20 ইয়ার্সের গ্যারান্টি রয়েছে। এবং হাইসাটাও দেখেন কত মোটা করে কাজটা করা হয়েছে। এরপরে ভাই
এরপরে এটারই আপনার সেম ডিজাইন আছে, আর এটা আপনার অন্য ফেব্রিক্সের।
অন্য ফেব্রিক্সে দেখেন, এটাই হচ্ছে গোল্ডেন কালারের ফেব্রিক্সের মধ্যে করা আছে, খুব সুন্দর লাগছে। আর একটা ডিজাইন, মানে আর সেম ডিজাইন বাট কাপড়টা চেঞ্জ। আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
এটার প্রাইসও সেম 60,000 টাকা।
জি, সেম প্রাইস 60,000 টাকা।
ওকে, এরপরে
এরপরে আছে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে বিভিন্ন ডিজাইনের কর্নার sofa.
জি,
সিম্পলের ভিতরে। এটা আছে আপনার টন কর্নার sofa, আপনার এই যে এটাতে ম্যাগাজিন ট্রেটা আছে, দুই সাইডে দুইটা মোড়া আছে।
ওকে, এগুলা সেগুন কাঠ ভাই, এগুলা দেখেন পিওর সেগুন কাঠ এবং কালারের ফিনিশিংটা কিন্তু খুব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, সেগুন কাঠ। জি,
জি, এবং স্টোন কর্নার দুই পাশে মোড়া রয়েছে।
দুই পাশে মোড়া রয়েছে দুইটা, আর আপনার হাতাগুলো অনেক হেভি করে করা হয়েছে এবং মোড়ার জন্যও কিন্তু এটা একটা ডিজাইন হয়ে গেছে।
জি জি জি, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সাইড লুক।
দেখেন এই যে আপনার, জি, এখানে আবার কাপড় ব্যবহার করা হয়েছে আপনার হাতটা রাখার জন্য, একটু আরামদায়ক হওয়ার জন্য।
জি, চমৎকার। ওকে, এটা টোন কর্নার, 5টা সিট রয়েছে, ম্যাগাজিন ট্রে কর্নার রয়েছে, চাইলে তো সিট বাড়ানো যাবে, কমানো যাবে।
হ্যাঁ, সিট বাড়ানো যাবে এটাতে।
জি, প্রাইস কত?
এটা পড়বে আপনার 38,000 টাকা,
38,000। সলিড ফোম, কি ফোম আছে এটা?
সলিড রাবার ফোম এটাতে।
রাবার ফোম দিয়ে তৈরি চমৎকার এই টোন কর্নার সোফা সেটটি পাবেন 38,000 টাকায়। অল ওভার সুইট ভেলভেট কাপড়, অন্য কোনো কাপড় নাই, টোটালটাই সুইট ভেলভেট।
হ্যাঁ, আবার ফোম একটু নর্মাল নিলে 2-3 হাজার টাকা বাইসা যায় কিন্তু, জি, ম্যাটেরিয়ালের উপর।
জি, আসলে নির্ভর করে ম্যাটেরিয়ালটা কি দিচ্ছেন ভাই, দাম আপনারা কম পাবেন, কারণ হচ্ছে সেখানে ফোমের কোয়ালিটি কমায় দিলেই দাম কমে যায়।
জি,
ওকে, এরপরে ভাই?
এখানে আছে আপনার এই যে ছোটো গোলাপ একটি কর্নার sofa, আপনার 2-2-1 এর 5 সিটে এটাও সোফাটা, একটা ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, বালিশগুলাতে লেস করা, যে দুই সাইডে দুইটা মোড়া আছে।
জি, দুই পাশে মোড়া আছে। জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটাও কিন্তু টোটালটা ভেলভেট সুইট কাপড়ের, সিটে আবার টাকিন করা, হ্যাঁ, সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
জি, সেমি রাবার ফোম আছে এটাতে, এটার প্রাইস একটু কম হবে আশা করি,
জি, হ্যাঁ, এটা পড়বে আপনার একদম 33,000 টাকা।
33,000 টাকা। দেখেন ভিউয়ার্স, ওইটাও কর্নার সোফা দেখাইলাম, এটাও কর্নার সোফা, আমরা আগে যেটা দেখাইলাম, বাট প্রাইসে কিন্তু 5,000 টাকার ডিফারেন্স।
জি, 5,000 টাকা দেবেন।
অ্যাকচুয়ালি এটাতে সেমি রাবার ফোম, এটাতে রাবার ফোম।
জি, এরপরে আছে আপনার বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা সামনে।
ওকে, চমৎকার। মানে কর্নার সোফার কোনো শেষ নাই ভিউয়ার্স, দেখেন বিভিন্ন ডিজাইনের কর্নার সোফা কিন্তু রয়েছে।
জি,
আরো কর্নার সোফা তো দেখাবো আমরা ভাই, তার আগে একটা সেমি,
হ্যাঁ, কর্নার সোফা দেখাবো ইনশাল্লাহ, তার আগে এদিক দিয়ে আর কিছু সোফা আছে, এগুলো দেখিয়ে দিই ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে 2-2-1 5 সিটের একটা সোফা সেট দেখেন ভিউয়ার্স। এটা কি সেমি ভিক্টোরিয়া?
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া আপনার, এটা আপনার 6 সিটের যে, হ্যাঁ, পিছনে ডায়মন্ড করে অনেক সুন্দর করে করা হয়েছে, আপনার ফুটানো হয়েছে।
6 সিটের। জি জি,
সামনে আপনার পায়াগুলা হাতে কেটে নকশা, আর উপরে যে হাতে কেটে নকশা, আর এখানে যে ডিউটা অনেক সুন্দর লাগে।
ওকে, জি,
আলহামদুলিল্লাহ বহুদিন যাবত এটা সেল করতেছি আমি।
বহুদিন যাবত সেল করা হচ্ছে।
এই হচ্ছে 1 সিটটা, এই হচ্ছে 2 সিটটা।
জি জি
আমার ভিডিও সামনের দিকে আপনার পিছন দিকে আগাইলেও কাস্টমার দেখতে পারবে, এটা প্রচুর ভিডিও আছে, প্রচুর কালার আছে।
জি জি, আলহামদুলিল্লাহ। এটা সলিড ফোম,
এটা কিন্তু মাত্র 40,000 টাকা, 20 বছরের গ্যারেন্টি,
20 বছরের গ্যারান্টি সহ সলিড ফোম।
Solid foam. জি,
সলিড ফোমের চমৎকার এই 3-2-1 6 সিটের সোফা সেটটি পাচ্ছেন 40,000 টাকায় আদিল আফফান ফার্নিচার থেকে। এরপরে ভাই?
এরপরে দেখাবো স্টক ক্লিয়ারেন্সের আরেকটি sofa, 2-2-1 5 সিটের এই সোফাটা।
জি জি, এটাও 2-2-1 5 সিট হবে ভিউয়ার্স, 5টা বালিশ হবে, নাটাই করার আছে।
হ্যাঁ জি,
এটার প্রাইস
এটা পড়বে আপনার 18,000 টাকা। এটা আগের ভিডিও ছিল 22,000 টাকা।
18,000 টাকা। জি, এখন কিন্তু 18,000 টাকা একদম স্টক ক্লিয়ারেন্স অফার। এরপরে ভাই?
ভাই আমার সেই ভাইরাল সোফাটা দেখাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল সোফা।
হ্যাঁ, এটা একটু কমাই দিছি এখন বেচা, কারণ বানানোর সময় পায় না, বড় মাল বানাইতে সময় নিতেছি।
জি, এই জি জি, ওকে,
এটা আপনার 2-2-1 5 সিটের যে 13,500 টাকার যে সোফাটা,
13,500 টাকায় ভিউয়ার্স এই সোফাটা নিতে পারবেন 2-2-1 5, যাদের বাজেট একদম কম।
হ্যাঁ
এবং এই যে 13,500 এই বাজেটের এই সোফা কিন্তু রনি ভাই নিয়ে আসছে মার্কেটে। জি
আমি নিয়ে আসছি মার্কেটে, বহু বছর পর্যন্ত বিক্রি করছি, এখন আবার অনেকে বানাইতেছে, আরো কমেও দিতেছে, কিন্তু নেক্সটে কি হয় কার ভবিষ্যৎ বলতে পারি না।
আলহামদুলিল্লাহ। জি জি জি। এরপরে জি
তো এটা আপনার দুইটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার আছে, আরো বেশ কিছু কালার আছে আমার স্টকে, আপনার ফ্যাক্টরিতে আছে, ফটো চাইলে দেওয়া যাবে।
জি জি
13,500 টাকা, 10 বছরের ওয়ারেন্টি এটা।
জি, চমৎকার। এরপরে
এরপরে আছে আপনার 2 to 1, যেটা রাউন্ড হাতা আপনার, হ্যাঁ 5 সিটের sofa,
2 to 1 round হাতা sofa দেখেন। ওকে, চমৎকার।
সলিড ফোম, হাতাটা সেগুন কাঠের, ভেলভেট সুইট কাপড়, এটাও ভেলভেট সুইট কাপড়।
এবং এটাতে কি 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 কাপড় ভাই?
এটা একটা প্রিন্টের কাপড় আসছে, একটু শক্ত আর কি, একটু দাম কম, কিন্তু এটার কাছাকাছি আর কি।
এটা জি জি ওকে, চমৎকার। জি, 2 to 1 5 সিট।
এটা হ্যাঁ এটা একটু শক্ত বডির, হালকা শক্ত বডি, কাপড়টা অনেক ভালো।
জি জি,
এটা আপনার পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকায় 2 to 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এটা কিন্তু দুইটা 2 সিট একটা সিঙ্গেল সিট হবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি।
এরপরে
এরপরে দেখাবো আপনার এই যে ব্র্যান্ডের সিম্পল কোয়ালিটির একটি সোফা, একবারে
একদম এই সোফাও কিন্তু ভাইয়ের ভাইরাল হয়েছিল, আমরা দেখিয়েছিলাম প্রথম যে যখন দেখাইছি।
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। এটা কিন্তু আলাদা ফোমের,
জি, আলগা ফোমের সোফা সেট দেখতেই পাচ্ছেন। এটা কি কাঠে করেছেন?
এটা মেহগনি কাঠ আছে, আবার এটাতে কিছু কাঠ একটু মিক্সার পড়ে গেছে, রেন্ডি কাঠ ব্যবহার করা হয়েছে দুইটা হাতাতে, কাঠের একটু শর্ট ছিল, মেহগনি কাঠ শুকানো ছিল না, গ্যারান্টি আছে, এগুলো প্রসেসিং করা আপনার বিষ ব্যবহার করা আছে।
জি জি, ওকে, বাট গ্যারান্টি তো আছে। জি ওকে, চমৎকার। 2 to 1 5 seat, এটা দেখেন সিঙ্গেল সিট, খুব সুন্দর কম্প্যাক্ট একটা সোফা। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 32,000 টাকা এই আলগা ফোমের সলিড রাবার ফোম দিয়ে নিলে আর কি।
সলিড রাবার ফোম দিয়ে 32,000
হ্যাঁ, আবার যদি ফোমের ক্ষেত্রে আপনি একটু কম বেশি করেন 2-3 হাজার টাকা এদিক সেদিক হয়ে যায়।
হয়ে যায়।
এটা তো আপনার এই যে চেন সিস্টেম খুলে দেখতে পারবেন আসলে রাবার কিনা।
জি, কি ফোম? জি
যারা রাবার চিনেন অথবা ফোম, এখন তো ইউটিউবে সবকিছুই বোঝা যায় কোনটার কোন লোগো এবং ই আছে আপনার।
জি জি জি, ওকে। এরপরে
এখানে আছে ছোট একটি কর্নার, এটাও দেখে দিই।
একটা এখানে আছে দেখেন একটা চমৎকার কর্নার সোফা, ছোট কর্নার, খুব সুন্দর একটা কর্নার সোফা। যাদের বাসায় স্পেস কম, বাজেট কম, ইনশাল্লাহ তারাই ওই সোফা সেটটি নিতে পারবেন। বা একটু ডিটেলসে বলেন তো এটাতে আসলে কি ফোম,
এটাতে তো আপনার ফোমগুলা অনেক ভালো মানের ব্যবহার করা হয়েছে, কাপড়গুলো টোটালটা ভেলভেট সুইট কাপড়, এবং আপনি কাঠগুলাও দেখেন, কাঠগুলাও কি মানের এটাও বুঝতে পারবেন আপনি ভিডিও যেহেতু অনেক ভিডিও করেন।
এবং খুব সুন্দর নতুন একটা কাপড়, সেগুন কাঠের, খুব ভালো মানের কাঠ। জি দেখেন একদম ফাইবারগুলো দেখা যাচ্ছে, সেগুন কাঠের শাড়ি কাঠ হইলে এরকম ফাইবার আসে।
জি,
জি চমৎকার।
এটাও কিন্তু 2 to 1 5 seat এবং একটি কর্নার, 7 পিস বালিশ।
5 সেট। জি,
আর এই যে হাতার ডিজাইনগুলো এখানে আপনার এই স্টোন করা হয়েছে, মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
স্টোন করা রয়েছে।
এখানেও কিন্তু দেখেন ফোম, কাস্টমার সরাসরি আসলে দেখতে পারবে, কাজের ফিনিশিং দেখলে ওনারা বুঝতে পারবে কি ব্যবহার করা হয়েছে।
জি ওকে, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা।
টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
দেখেন এই কর্নারের গেটআপটা একটু দেখেন, সিম্পলের ভিতরে অনেক সুন্দর লাগে।
জি চমৎকার। জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা কর্নার sofa. আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও সুন্দর, খুব অল্প জায়গার মধ্যে এটা যাবে, বাট সিটগুলো কিন্তু এমন না যে ছোটো, কমন।
না, সিট ছোট না, সেম সিট।
এই সিটেও যেমন ওই সিটেও যেমন, সিটের মাপ স্ট্যান্ডার্ড সাইজ। এরপর রনি ভাই,
এরপরে আছে আপনার হাতি মিনার কর্নার সোফা, যেটা আপনার 5 সিটের সোফা, দুই সাইডে দুইটা মোড়া আছে, ড্রয়ার বক্স আছে, কর্নার আছে, কর্নার গুলাতেও ডিজাইন করা আছে আপনার, আর
জি ড্রয়ার বক্স আছে, কর্নার আছে। দেখেন এই যে কর্নারগুলোতে দেখেন ডিজাইন করা আছে খুব সুন্দর, এবং ঘাড়িতে নকশা করা রয়েছে।
গাড়িতেও নকশা করা।
হাতলটা দেখেন কত মোটা কাঠ থেকে নেওয়া, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এটা হচ্ছে 2 2 1 5 seat, magazine tray আছে, ড্রয়ার বক্স আছে, সরি ড্রয়ার বক্স এবং কর্নার রয়েছে, 7টা বালিশ।
2 2 1 5 সিটের সোফা। জি
ভাই চমৎকার এই সোফা সেটটি স্টক ক্লিয়ারেন্স অফারে দিবেন বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও স্টক ক্লিয়ারেন্সের আওতায় ইনশাল্লাহ।
জি
তো এটাও কিন্তু আপনার সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে, দুইটা ভেলভেট সুইট কাপড় কিন্তু দুইটা কালারে কন্ট্রাস্ট করা হয়েছে।
সলিড রাবার ফোম, দুইটা কিন্তু সুইট ভেলভেট কাপড় এবং গ্যারান্টি আছে তো এই সোফার
জি, গ্যারান্টি মানে 20 বছরের গ্যারান্টি দেবো আমি লিখিত ইনশাল্লাহ।
20 বছরের গ্যারান্টি দিবেন লিখিত। এটা প্রাইস কত নেবেন?
এটা রাখবো 35,000 টাকা মাত্র।
35,000 টাকা। ভিউয়ার্স, ঘাড়িতে নকশা করা সোফা 35,000 টাকা এর আগে কখনোই দেওয়া হয় নাই।
না, এটা আমার ওই
পাঁচ সবগুলা ঘাড়িতে নকশা করা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। স্টক ক্লিয়ারেন্স মানে বুঝতেইছেন, এক কালারে এই কালারে পাবেন, আর অন্য কালারে করে নিতে চাইলে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে হবে,
জি জি হ্যাঁ, অন্য নতুন বানিয়ে নিলে আবার কাস্টমাইজ করে নিলে আবার দাম বাড়বে।
দাম বাড়বে। অতএব যারা এই কালারটা যাদের পছন্দ আছে একদম লো রেটে পেয়ে যাচ্ছেন 35,000 টাকা, স্টক ক্লিয়ারেন্স, কারণ নতুন বছরে নতুন সোফা ঢোকানো হবে এই জায়গাটায়। এরপরে ভাই
এরপরে আছে আরেকটি আপনার, এটা 8 মিনারের কর্নার সোফা, এটাও ড্রয়ার বক্স আছে, কর্নার আছে, আপনার 5 সিটের সোফা, সিটে টাকিন করা, ভেলভেট সুইট কাপড়, পিছনে ঝর্ণা প্রিন্ট, আর এই যে নাটাই এগুলাতে আপনার নকশা করা আছে, গাড়ি নকশা যেটাকে বলি আর কি, হাতে কাটে নকশা করা, গোল্ডেন কালার করা।
জি, এবং দেখেন জি চমৎকার কর্নারটা দেখেন, খুব সুন্দর একটা কর্নার দেখতে পাচ্ছি, দারুণ সব মিলায় চমৎকার এই সোফা সেটটি। এটার কি ফোম আছে? জি
এটাও আপনার সাইডের গেটআপটা একটু দেখিয়ে দেন।
সাইডের গেটআপটা দেখেন সুন্দর,
এটাতে সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে, ড্রয়ার বক্স রয়েছে এবং দারুণ এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা রাখবো 40,000 টাকা।
40,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি নিতে পারেন। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে ঘাড়ির এই রাউন্ড শেপের কাজটি খুবই দারুণ লাগে, কিন্তু স্মুথ একটা ফিনিশিং, একটা ভাইব দিচ্ছে।
জি,
এরপরে রনি ভাই
এখানে আছে আপনার, এটাও গাড়ি নকশা, এটা আপনার রাউন্ড হাতার সোফা বলি আর কি।
জি জি
এটাও আপনার দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে, দুই সাইডে দুইটা মোড়া আছে, আপনার উপরে যে নকশাগুলা এগুলাও সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
চমৎকার দুইটা কালার দেখতে পাচ্ছি। জি ওকে চমৎকার, 7টা বালিশ থাকবে,
7টা বালিশ আছে, বালিশের কালার আবার চেঞ্জ করে নিতে পারবে কাস্টমারে।
যে কোনো কালার।
এটা আপনার স্টক ক্লিয়ারেন্সের আওতায় আপনার এটা রাখবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় ঘাড়ি নকশা 5 ঘাড়ি এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদিল আফফান ফার্নিচার, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
এরপরে আরো দুইটা বড় মিনার কর্নার sofa দেখাবো ইনশাল্লাহ, দেখি আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ।
চলেন দেখাই। এবং সোফার রাজ্য আদিল আফফান ফার্নিচার মানে ভিউয়ার্স আপনারা দেখেন কি পরিমাণ সোফার রাজ্য। ভাই 11 বালিশের এই sofa তো এখন দেখানি না, কারণটা কি ভাই? 11 বালিশের এই sofa কি দেখাচ্ছেন না?
এটা উপরে আছে দেখে দেখাইতেছি না আর কি।
এই 11 বালিশের সোফা সেটটি কিন্তু খুবই চলেছে আলহামদুলিল্লাহ। ভাই এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা, টোটালটা ভেলভেট সুইট কাপড়ের এবং 15 বছরের গ্যারান্টি সহ।
15 বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি পাবেন 30,000 টাকায়।
জি হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং দেখেন কি পরিমাণ সোফার কালেকশন আছে ভিউয়ার্স, আমরা এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, যতদূর সম্ভব আমরা দেখাচ্ছি। এটা কি ভাই একটা সিঙ্গেল অর্ডার হয়েছে?
হ্যাঁ, একটা সিঙ্গেল অর্ডার করছে আপনার, এটা যাবে রাজবাড়ি পাংশা।
দেখেন, বাহ, আমার এলাকায় মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
জি
এটাও নিচ্ছে যে কেউ হয়তো বা।
জি,
জি, খুব ভালো লাগছে আমার কাছে দেখে। রনি, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এখানে 10 মিনারে একটি কর্নার সোফা কফি টেবিল সহ। কফি টেবিল যদি কেউ না নিতে চায় এটা অপশন আছে আপনার, বালিশ সহ 7 পিস বালিশ।
জি
আর এটাতে কিন্তু মোড়া নাই, আবার অনেকে আবার মোড়াওয়ালা গুলা দেখে আবার এগুলাতে মোড়া খুঁজে আর কি।
জি জি, চমৎকার। এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট। দেখেন সেগুন কাঠ তো ভাই,
সেগুন কাঠ এবং পিওর চিটাগং সেগুন।
পিওর চিটাগং সেগুন কাঠ দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এবং এই যে ঘাড়িতে দেখেন কি সুন্দর করে নকশাটা করা রয়েছে, এগুলো সব সেগুন কাঠের উপর নকশা করা। এবং এই যে দেখতে পাচ্ছেন কর্নারটা যদি আমরা বলি, কর্নারে দুইটা মিনার, রাইট?
জি জি,
আচ্ছা ভাই, এটা কাপড় ফোম এগুলো সম্বন্ধে একটু আমাদের বলেন।
এটা দুইটা কালার কাপড়, এটা আপনার ঝর্ণা প্রিন্ট, পিছনের কাপড়টা ঝর্ণা প্রিন্ট, আর সিটেরটা হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়।
জি জি, ভেলভেট সুট কাপড়,
আর এই বালিশগুলা তো প্রিন্টের বহুদিন আগে থেকেই চলতেছে, এখন আবার সুইট ভেলভেটের কাপড়ের বালিশ দিচ্ছি, ওটাও কাস্টমার চাইলে নিতে পারবে।
জি জি নিতে পারবেন।
আর সিটে আছে এটা semi rubber foam।
Semi rubber foam আছে এবং চাইলে কফি টেবিলও ম্যাচিং করা আছে, নিতে পারবেন। এটা জি কর্নারটা দেখাই দিই।
আর এই যে কর্নারটার অংশটা একটু দেখিয়ে দেন আপনার, যে কর্নারটা কিন্তু অনেক উঁচু আপনার।
জি,
আবার এই যে দুইটা মিনার করা হয়েছে দুই সাইডে, এখানে আপনি দেখেন দুইটা থাক করা হয়েছে, তিনটা থাক এখানে।
স্টোন করে সুন্দর ডিজাইন করা হয়েছে। জি চমৎকার।
আর এখানে হাতে কাইটা নকশা করা হয়েছে অনেক সুন্দর সেগুন কাঠের উপরেই।
জি, এবং লেকার স্প্রে করা আছে, খুব সুন্দর করে করা আছে।
হ্যাঁ, লেকার স্প্রে করা।
এটার গ্যারান্টি কতদিন?
এটা 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার কফি টেবিল সহ 55,000 টাকা।
কফি টেবিল সহ চমৎকার এই সোফা সেটটি পাচ্ছেন 55,000 টাকায়। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কফি টেবিল ছাড়া নিলে
কফি টেবিল ছাড়া নিলে আপনার 10,000 টাকা মাইনাস হবে।
45, একদম স্টক ক্লিয়ারেন্স অফার নাকি ভাই?
জি না না, এটা স্টক ক্লিয়ারেন্স অফার না, এটা আমার রানিং sofa.
আচ্ছা, এরপরে রানিং প্রাইস।
জি, এরপরে আছে এটা সেম ডিজাইনেরই আপনার সেম কালার, এটা রানিং বেশি, দুইটা রেডি রাখি আর কি ইনশাল্লাহ।
ওকে, এরপরে দুইটা রেডি রাখা হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন আমাদের।
অর্ডার করার সিস্টেম হচ্ছে কাস্টমার আসলে আমি অনেক খুশি হই ইনশাল্লাহ, যারা একটু কষ্ট করে আসলেও আমি অনেক খুশি হই, অনেক প্রোডাক্ট দেখে এবং অন্য সোফার সাথে কম্পেয়ার করতে পারি আর কি।
জি জি, না আসলে তো বুঝবে না।
আর যারা না আসতে পারবে ওনারা তো আপনার ওই যে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ সহজ হয়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি আর কি।
জি অসংখ্য ধন্যবাদ।
আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা ছোটো পিক আপে ডেলিভারি দিয়ে থাকি।
জি, আপনাদের নিজস্ব পিক আপ সার্ভিস আছে।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সেট নিতে যাচ্ছেন, আদিল আফফান ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে রনি ভাই ব্যবসা করে আসছে, আলহামদুলিল্লাহ। প্রচুর প্রচুর সোফার কালেকশন, আসলে আপনি একটা দেখে আসবেন ইনশাল্লাহ, যদি প্রয়োজন হয় বাসায় স্পেস থাকে দুইটা নিয়ে যেতে পারবেন। এত পরিমাণ সোফার কালেকশন আপনার পছন্দ হবে, পছন্দ নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবং যে কোনো ধরনের আপনার মনের মতো কালার কম্বিনেশন করে যে কয় সিট লাগে অর্ডার করতে পারবেন আদিল আফফান ফার্নিচারে। রনি ভাইয়ের মানে মার্কেটে বেশ ভালো সুনাম, এবং রনি ভাই দীর্ঘদিন আসলে অনেক দিন যাবত সোফার ব্যবসার সাথে, কত বছর ভাই
ব্যবসার বয়স হয়েছে অনেক, এখন তো হিসাব ছাড়া ইনশাল্লাহ।
হিসাব ছাড়াই ইনশাল্লাহ
অনলাইনেই তো ঢুকছি 6-7 বছর হয়ে গেছে।
6-7 বছর যাবত অনলাইনে প্রোডাক্ট সেল করছে এবং অফলাইনে তো অবশ্যই আছে। তো ভালো একটা জায়গা থেকে ভালো মানের পণ্য নিতে যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার। আল্লাহ হাফেজ।